সহযোগিতা করে থাকে করে বা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে থাকে, তাহলে গোবিন্দ সেই তিনি দেখবেন আমাদেরকে আমাদেরকে কিভাবে রাখবেন।
দেখছো মানুষ কত মজা করতে করতে আসতেছে।
তিনি একমাত্র দেখার মালিক। তাই আমরা বলতে চাই, অন্তত আজকের দিনটাতে উনি গাছের গোড়ায় জল না দিয়ে অন্তত আপনারা আসুন, এসে আনন্দ বাজারে আসুন, এসে ভক্তের সেবায় আপনারা অবশ্যই নিয়োজিত থাকুন। অবশ্যই থেকে আলো আনতে হবে, অবশ্যই থেকে আলো আনতে হবে।
এই যে আইছে,
আমরা দেখতে পেলাম এইমাত্র আমাদের মাঝে পদার্পণ করেছেন আমার বন্ধুবর বাবু পার্থ সাহা এবং বাবু বাবু নজরুল ইসলাম খান ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
দেখছো দেখছো,
আমাদের সকল জনগণের পক্ষ থেকে আমরা তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং সাধুবাদ জানাচ্ছি। এবং সেই সঙ্গে সঙ্গে যেহেতু আজকে বাজে ইউনিয়নের সার্বিক দায় দায়িত্ব, তাই আমরা বলতে চাই এই দুজন বন্ধুবরের কাছে আজকের দিনটা অন্তত দুটা পর্যন্ত মনে আজকে আমাদের প্রসাদ দিতে হতে পারে, বিশাল লোকের সমাগম ঘটবে। আমরা সেই সময়টুকু অন্তত আজকের দিনে আমরা অন্তত এই সময়টুকু অতিবাহিত করব, এই আশা অন্তত দুজনকে বন্ধুবরের প্রতি রইল।
দাঁড়াও দাঁড়াও, এরে ভেতরে ঢুকি
ধন্যবাদ। হ্যাঁ, আমাদের মানিয়াল্লাহ মানিয়াল্লাহ উনি আসলে কর্মশিল্পী, প্রতি বছর তিনি এই দিনটি আমাদের সঙ্গে অতিবাহিত করে, সময় অতিবাহিত করে থাকে। হ্যাঁ, আমরা দেখছি যে হ্যাঁ, সকলের আপনারা দেখতেছেন মহানিশা সেই হরিচাঁদ হরিচাঁদ ঠাকুরের যে নিশান নিয়ে আজকে দাস পাড়ার যে সকল ভক্ত মন্ডলী আজকে পদার্পণ করছে, শঙ্কা বাজিয়ে আজকে হরিনাম গুলো পরিবেশ করে তারা আজকে আমাদের মাঝে পদার্পণ করছে। আমরা আনন্দিত আজকের দিনটা আমরা দেখতে পাচ্ছি উত্তর পাড়াবাসী নেতৃত্বে যে সকল ভক্তমন্ডলী, আমরা সকলে আমার সাথে এই ধ্বনি করে দেবেন।
যাব যাব।
সকলে একটু উলুধ্বনি দেন, সকলে উলুধ্বনি দেন। মাগো, আপনাদের কাছে করজোড় দাবি, আপনারা একটু উলুধ্বনি দেন, সকলে একটু উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন। এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে।
হরিবল হরিবল। যে সকল ভক্তমন্ডলী মায়েরা সকলে একটু উলুধ্বনি দিবেন, আপনারা সকলে একটু একসঙ্গে উলুধ্বনি দেবেন, উলুধ্বনি দেবেন। যেহেতু আজকে বৃন্দাবন, আজকে ছাপ্পান্ন প্রহর মহানাম যজ্ঞের ছেচল্লিশতম বর্ষ মহানাম যজ্ঞের আজকে ষষ্ঠতম দিন। আর ওই ষষ্ঠতম দিনে দায় দায়িত্ব আছে আমাদের রাজ্য ইউনিয়ন এবং সকল শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র ছাত্রী, তারই ধারাবাহিকতায় আমাদের বাজিয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য বাবু উৎপল কুমার দাসের নেতৃত্বে যে বিশাল একটি সেই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে মতো সম্প্রদায় নিয়ে তিনি আমাদের মাঝে পদার্পণ করেছে, আমরা খুবই আজকে আনন্দ বাজার আজকে বৃন্দাবনে পরিণত হয়েছে। তাই যে সকল মায়েরা, যে সকল বাবারা, আজ যে সকল ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সকলে সেটি একটি জয়ের ধ্বনি, একটি হরিধ্বনি দিয়ে সেটি আনন্দ। জয় জয় রাধা কৃষ্ণ বন্ধ হরি হরি বলো। ভক্তের মনোবাসনা পূর্ণার্থে হরি হরি বলো। মায়েরা একটু উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন। উলুধ্বনি দিতে কি আপনাদের কি জীবটাকে আড়ষ্ট হয়ে হয়ে যাচ্ছে? আপনারা একটু উলুধ্বনি দিতে কি কষ্ট হয় আপনাদের? জোরে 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 সকলে সকলে একটু উলুধ্বনি দেবেন সকলে। এই যে উলুধ্বনি, সংকেত ধ্বনি, এই শান্তির ধ্বনি, আমাদের মায়েরা অনেকে বোঝে না, তাই আপনারা একটু উলুধ্বনি দেবেন সকলে। রাধা কৃষ্ণ। হরি হরি বল।
প্রিয় ভক্তমণ্ডলী, আপনারা মহানাম যজ্ঞের মহাপ্রসাদ তারা নেবেন। আপনাদেরকে।